আসসালামু আলাইকুম, welcome to Technique Education. তা আমি আবারও চলে এসেছি তোমাদের ফারজানা আপু বায়োলজি 12 অধ্যায়ের সিলেট বোর্ড 2023 সালের প্রশ্ন নিয়ে। যারা এখনও ইজি বায়োলজি বইটি কিনোনি অবশ্যই কিনে ফেলবে, ঠিক আছে? আর যারা কিনেছো তাদের অনেক ধন্যবাদ। তো সিলেট বোর্ড 2023 সালে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি, দুইটা ফিগার দেওয়া আছে, এটা একটার মধ্যে এতে দেখে বুঝতে পারতেছো এটা ডিএনএ বোঝানো হচ্ছে, এবং অন্য পাশে এমআর দ্বারা বোঝানো হচ্ছে কি থ্যালাসেমিয়ার জিন, আর হচ্ছে এটা ক্যাপিটাল স্মল এম হবে থ্যালাসেমিয়ার জিন, আর এটা হচ্ছে কি সুস্থ জিন। এখন বলছে প্রথমে অ্যালিল কি, অ্যালিল কি, তারপর হচ্ছে কাকে বংশগতিবিদ্যার জনক বলা হয় এবং কেন, এবং চিত্র এর গঠন ব্যাখ্যা করতে বলেছে, এবং চিত্র বিতে সুস্থ, অসুস্থ কিংবা বাহক শিশু জন্মগ্রহণের সম্ভাবনা বিশ্লেষণ করতে বলছে। তাহলে অ্যালিল কাকে বলে? আমরা জানি ক্রোমোজোমের মধ্যে একটা নির্দিষ্ট জোড়া নির্দিষ্ট লোকাসে অবস্থানকারী নির্দিষ্ট জিন জোড়ার একটিকে অপরটি অ্যালিল বলে। একই ক্রোমোজোম জোড়ের নির্দিষ্ট লোকাসে অবস্থানকারী নির্দিষ্ট জিন জোড়ার একটিকে অপরটির অ্যালিল বলে। আচ্ছা, তো অ্যালিল তো আমরা বুঝতে পারলাম, মানে হচ্ছে ওদের বৈশিষ্ট্য সেম থাকবে, সেম বৈশিষ্ট্যের হবে। কাকে বংশগতিবিদ্যার জনক বলা হয়? এতক্ষণ আমরা পড়ে আসছি যে গ্রেগর জোহান মেন্ডেল, তাকে হচ্ছে কি বংশগতিবিদ্যার জনক বলা হয়। তিনি হচ্ছে আসলে কি ছিলেন? তিনি হচ্ছে একজন খ্রিস্টান ধর্মযাজক ছিলেন। দেখো এখানে বলা আছে যে মেন্ডেলের প্রদত্ত জিন তত্ত্বগুলো বর্তমানে বংশগতিবিদ্যার ভিত্তি হিসেবেই কাজ করে, তাই মেন্ডেলকে জিনতত্ত্বের জনক বলা হয়। জিনতত্ত্বে মেন্ডেলের অবদান কিন্তু অপরিসীম। অস্ট্রীয়ভাষী ধর্মযাজক গ্রেগর জোহান মেন্ডেল দীর্ঘ 7 বছর পিসাম স্যাটিভাম মানে নামক মটরশুঁটির গাছের উপর নানা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে বংশগতির উপর একটি সতর্ক একনিষ্ঠ কাজের মাধ্যমে দুটি মৌলিক সিদ্ধান্তে উপনীত হন। তাহলে একটু খেয়াল করো, এখানে হচ্ছে যে তিনি অনেক ধরনের মটরশুঁটি নিয়ে কাজ করেছেন, যার মধ্যে একটা প্রজাতি হচ্ছে কি পিসাম স্যাটিভাম। হ্যাঁ, পিসাম স্যাটিভাম নামক মটরশুঁটির গাছের উপর নানা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে বংশগতির উপর সতর্ক ও একনিষ্ঠ কাজের মাধ্যমে দুটি মৌলিক সিদ্ধান্তে উপনীত হন। মেন্ডেলের প্রদত্ত তত্ত্বগুলোকে বর্তমানে বংশগতিবিদ্যার ভিত্তি বলা হয়। এবং এই কারণে তাকে জিনতত্ত্বের জনকও বলা হয়েছে। আচ্ছা, এখন বলছে যে চিত্র এর গঠন বর্ণনা করো। চিত্র এটা কি? চিত্র এ হচ্ছে ডিএনএ, আমরা জানি। তো ডিএনএ এর গঠন ব্যাখ্যা করতে বলছে। তো ডিএনএ এর গঠনটা কি আমরা খুব ভালো করেই অনেকবার পড়ে ফেলছি এই পর্যন্ত, দেখি কারো কারো মনে আছে কিনা যে ডিএনএতে কি থাকে।
ডিএনএ হচ্ছে দুই সূত্রক বিশিষ্ট পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠন, একটি সূত্র অন্য সূত্রের পরিপূরক, একটি সূত্র অন্য সূত্রের পরিপূরক এবং এটি পলিনিউক্লিওটাইড দ্বারা গঠিত, তাই না? পলিনিউক্লিওটাইড দ্বারা গঠিত। তারপর কি ছিল যে প্রতি প্যাচে 10টা করে নিউক্লিওটাইড থাকে, প্রতি প্যাচে 10টা করে নিউক্লিওটাইড থাকে এবং এই প্রতি প্যাচের দৈর্ঘ্য হচ্ছে 34 অ্যামস্ট্রং, 34 অ্যামস্ট্রং এবং এই যে নিউক্লিওটাইডগুলো ওদের মাঝখানে দূরত্ব হচ্ছে 3.4 অ্যামস্ট্রং। তারপর হচ্ছে এই যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলো হচ্ছে মেইনলি কী কী দ্বারা গঠিত? সুগার দ্বারা গঠিত আর হচ্ছে ফসফেট দ্বারা গঠিত এবং ওদের মাঝখানে থাকে হচ্ছে নাইট্রোজেনাল বেস। এবং এই যে ডিএনএ সার্বজনীন ব্যাস হচ্ছে কত? 20 অ্যামস্ট্রং। এবং এই একটি সূত্র অন্য সূত্রের পরিপূরক, কিন্তু ওদের বৈশিষ্ট্য হচ্ছে ভিন্ন রকম। এবং আমরা কি জানি যে ডিএনএ আসলে বংশগতির রাসায়নিক ভিত্তি। ডিএনএ আসলে কি? বংশগতির রাসায়নিক ভিত্তি। এবং ওদের মধ্যে যে পিউরিন আর পাইরিমিডিনের যে একটা কম্বিনেশন থাকে, ওইখানে কি হয় যে পিউরিন যেটা সেটা পাইরিমিডিন ছাড়া কিন্তু চলতে পারে না, কারণ পিউরিন আর পাইরিমিডিনের মধ্যে খুব সুন্দর একটা সম্পর্ক, সেটা হচ্ছে কি যে একটা গ্রুপে এ যাবে, অন্য গ্রুপে টি আসবে, ওদের মাঝখানে একটা ডাবল বন্ড থাকবে। আরেকটা গ্রুপে সি আসবে এবং অন্য গ্রুপের জি আসবে, মানে পিউরিনের জি পাইরিমিডিনের সি, মাঝখানে একটা ট্রিপল বন্ড থাকবে এবং দেখতে কেমন অনেকটা পেঁচানো সিঁড়ির মতো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ডিএনএর নর্মালি যে এই চিত্র মানে ডিএনএর গঠন, এখানে এটাই ব্যাখ্যা করা হয়েছে। এবং এভাবে পরপর কয়েকটা নিউক্লিওটাইড যদি এভাবে চলতে থাকে তারপরে সম্পূর্ণ একটা ডিএনএ অণু গঠিত হয়। আর আমরা জানি কিন্তু যে ডিএনএ হচ্ছে তিন ধরনের পদ্ধতি আছে, একটা হচ্ছে সংরক্ষণশীল পদ্ধতি, অর্ধরক্ষণশীল পদ্ধতি আছে, বিচ্ছুরণশীল পদ্ধতি। আমাদের শরীরে হয় অর্ধরক্ষণশীল পদ্ধতি। হ্যাঁ, আচ্ছা, এখন পরে যে কোশ্চেনটা সেটা আসে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি যে থ্যালাসেমিয়ার জিন যেটা সেটা হচ্ছে স্মল এম এবং সুস্থ জিন সেটা হচ্ছে ক্যাপিটাল এম। এখন বাবা বাহক এবং মা বাহক যদি হয় তাহলে তাদের সুস্থ সন্তান, অসুস্থ কিংবা বাহক সন্তান জন্মগ্রহণের একটা প্রবাবিলিটি তোমাকে তৈরি করে দিতে বলছে। আচ্ছা, তাহলে এটা কিভাবে হয়? আমরা কি জানি যে দেখো উদ্দীপকের চিত্র মতে রোগটি হচ্ছে থ্যালাসেমিয়া। হ্যাঁ, এখন এই রোগটি হচ্ছে কি বংশ পরম্পরা হয়ে থাকে। একটি রোগটি হওয়ার জন্য আসলে মা বাবাই দায়ী, কারণ যিনি হচ্ছে কি বংশগতির ধারক এবং বাহক, মা বাবা দুজনেই তাদের পূর্ববর্তী বংশধর থেকে থ্যালাসেমিয়ার জিন পায়, যা পরবর্তী সময়ে তাদের সন্তানের শরীরে থ্যালাসেমিয়া জিন প্রবেশের কারণ হয়ে দাঁড়ায়। নিচে মা বাবা থেকে সুস্থ, অসুস্থ কিংবা বাহক শিশুর জন্মদানের সম্ভাবনা অনুপাত এখানে বিশ্লেষণ করা হলো। ওকে, তাহলে ধরে নিলাম যে থ্যালাসেমিয়ার জিন হচ্ছে এম। হ্যাঁ, তাহলে আমাদের প্রশ্ন যেটা ছিল সেটা কি হবে এখানে আসলে, তাহলে এখানে থ্যালাসেমিয়া জিন ঠিক আছে, সুস্থ জিনটা হবে এম। সুস্থ জিনটাই হবে এম। দেখো খুব সুন্দর করে এখানে দেওয়া আছে যে থ্যালাসেমিয়ার জিনকে হচ্ছে এম দ্বারা প্রকাশ করা হয়েছে, এই যে এম, ক্যাপিটাল এম, আর সুস্থ জিনকে স্মল এম দ্বারা প্রকাশ করা হয়েছে। এই যে এই সাইনটা, হ্যাঁ, এই সাইনটা সবসময় মনে রাখবে, এটা হচ্ছে বাবা বা পুংলিঙ্গের সাইন, আর এটা হচ্ছে স্ত্রীলিঙ্গের সাইন, হ্যাঁ, এই যে আয়নার মতো, আর এটা হচ্ছে তীর চিহ্ন। তাহলে এখানে প্রথমে কি বলছে, ফিনোটাইপে বাবা সুস্থ কিন্তু বাহক, বাহক থাকার কারণে কিন্তু এখানে একটা স্মল এম আছে, ক্যাপিটাল এম আছে, কারণ এখানে থ্যালাসেমিয়ার জিনকে হচ্ছে ক্যাপিটাল ধরা হয়েছে। হ্যাঁ, মাও হচ্ছে সেম, সুস্থ কিন্তু বাহক। যখন তাদেরকে গ্যামেট আকারে ভাঙা হলো তখন যে তাদের যে সন্তানগুলো আসলো, সন্তানের মধ্যে দেখা গেল কি যে ক্যাপিটাল এম দ্বারা হচ্ছে কি থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুকে দেখানো হয়েছে। তারপর হচ্ছে দুইটাই সুস্থ কিন্তু ওরা কিন্তু থ্যালাসেমিয়ার জিনটা ক্যারি করতেছে, হ্যাঁ, কারণ দুইটা আলাদা কম্বিনেশন আছে। আর স্মল এম দ্বারা সেটা হচ্ছে সুস্থ সন্তানের কথা বলা হয়েছে। তাহলে সুস্থ হবে কি 25%, একদম সিক হবে হচ্ছে 25%, আর হচ্ছে সুস্থ কিন্তু বাহক সেটা হবে 50%। হ্যাঁ, সুস্থ কিন্তু বাহক সেটা হবে 50%। তাহলে টোটাল সুস্থ হচ্ছে 75% আর আক্রান্ত হচ্ছে 25%। আচ্ছা, তো সুতরাং তাহলে আমি কি বলতে পারি যে বাহক মা বাবা থেকে আসলে যে বাহক বাবা এবং বাহক মায়ের সন্তানদের মধ্যে সুস্থ শিশু জন্ম নেবে 4 ভাগের 1 ভাগ, যা 25%। সুস্থ কিন্তু বাহক শিশু জন্ম নেবে 4 ভাগের 2 ভাগ, অর্থাৎ 50%, এবং অসুস্থ বা থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু হবে 4 ভাগের 1 ভাগ বা 25%। ঠিক আছে, তাহলে জিনিসটা কেমন হয়? জিনিসটা হয় হচ্ছে একটা হচ্ছে অসুস্থ 25, তারপর হচ্ছে বাহক সুস্থ, আর একটা হচ্ছে সুস্থ। যদি কাটাকাটি করি তাহলে কত আসে? 1:2:2:1। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের গ্রেগর জন মেন্ডেল অনুযায়ী অনুপাত। আচ্ছা, ওকে, এটা ছিল আমাদের কত সালের প্রশ্ন? এটা হচ্ছে সিলেট বোর্ড 2023 সালের প্রশ্ন। তা আশা করি বুঝতে পেরেছো। এখানে কিন্তু থ্যালাসেমিয়া নিয়ে হচ্ছে একটা সন্তান সম্ভব জন্মগ্রহণের একটা সম্ভাবনা দেখানো হয়েছে। এই প্রশ্ন কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ছিল সিলেট বোর্ড 2023 সালের প্রশ্নের সমাধান। আমাদের পরবর্তী প্রশ্ন পাওয়ার জন্য QR কোডটি অবশ্যই স্ক্যান করবে এবং এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ।